আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 31 নম্বর অঙ্ক। 31 নম্বর অঙ্কে দেওয়া আছে একটি জমির ক্ষেত্রফল 192 বর্গ মিটার, জমিটির দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আবার জমিটির মাঝখানে 20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত আঁকা হলো। বৃত্তটির কেন্দ্র থেকে একটি জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যায়ের অর্ধেকের চেয়ে 2 সেন্টিমিটার কম। কারণ ক নম্বরে বলছে দেখো, জমিটির দৈর্ঘ্যকে এক্স এবং প্রস্থকে ওয়াই ধরে তথ্যগুলোকে সমীকরণে প্রকাশ করতে। তাহলে জমিটির দৈর্ঘ্য ধরলাম এক্স মিটার, প্রস্থ ওয়াই মিটার, জমিটির ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই বর্গ মিটার, মানে এক্স ওয়াই ইকুয়াল টু 192 বর্গ মিটার। এটা আমাদের 1 নম্বর সমীকরণ। দৈর্ঘ্য যদি 4 মিটার কমাই, প্রস্থ যদি 4 মিটার বাড়াই তাহলে কি হয়? দৈর্ঘ্য যেহেতু বলছে কমাতে তাহলে লিখবো এক্স মাইনাস 4, প্রস্থ যেহেতু বলছে 4 মিটার বাড়াতে তাহলে ওয়াই প্লাস 4 বর্গ মিটার। তাহলে আমরা পরবর্তীতে লিখতে পারি x minus 4 into y plus 4 equal to 192। তাহলে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। খ নম্বরে দেওয়া আছে জমিটির পরিসীমা নির্ণয় করো। তাহলে কয়ের 2 এর নম্বর থেকে আমরা পাই x minus 4 into y plus 4 equal to 192। তাহলে এটা গুণ করি এখন, এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এক্স এর সাথে 4 গুণ করলে 4 এক্স প্লাস প্লাস 4 এক্স, তারপরে বলছে 4 এর সাথে ওয়াই গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 4 ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস 4 4 16 ইকুয়াল টু 192। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 192 plus 4 x minus 4 y minus 16। যেহেতু এখন দেখো 192 আমরা কেন লিখলাম, এক্স ওয়াই ইকুয়াল টু আমরা পেয়েছিলাম 1 নম্বর সমীকরণে 192, সেজন্য আমরা 192 লিখেছি, ইকুয়াল টু আগে যে 192 ছিল সেই 192 এখানে বসাইছি। তাহলে পরবর্তী লাইনে দেখো 4x minus 4y equal to 192 minus 192, এখানে মাইনাস 16, এটা যখন ডান পাশে যাবে তখন এটা হবে প্লাস 16, মানে সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে আসলাম। তাহলে পরবর্তী লাইনে 4 কমন নিলে x minus y equal to 192 192 কাটাকাটি যাবে, শুধুমাত্র 16 থাকবে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x minus 4 equal to 4। কীভাবে লিখলাম, 16কে 4 দিয়ে ভাগ করলে 4 4 16, তাহলে x minus y equal to 4। পরবর্তী লাইনে x equal to 4 plus y, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। তাহলে এক্স এর মান যখন 1 নম্বরে বসাই আমরা, তখন আমরা কি পাই? এক নম্বর সমীকরণটা কি ছিল? এক্স ওয়াই ইকুয়াল টু 192। তাহলে এক্স এর মান আমরা পেয়েছি 4 plus y into y equal to 192। তাহলে 4 এর সাথে ওয়াই গুণ করলে 4 ওয়াই প্লাস ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে y square equal to 192। 4 y plus y square minus 192, 192কে ডান পাশে ছিল বাম পাশে নিয়ে মাইনাস দিয়ে সাইন দিয়ে আমরা বসালাম ইকুয়াল টু 0। তাহলে এখন একটু সাজিয়ে লিখি, y square plus 4 y minus 192 equal to 0। এখন 192কে এমনভাবে ভাগ করতে হবে যেন গুণ করতে হবে এমন একটা সংখ্যা পাওয়া যাবে যাতে করে আবার যোগ বিয়োগ করলে 4y পাওয়া যায়। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখছি y square plus 16 y minus 12 y, মানে 16 ওয়াই থেকে 12 ওয়াই চলে গেলে আমরা পাবো হচ্ছে 4 ওয়াই, আবার 16-র সাথে 12 গুণ করলে পাবো হচ্ছে 192, তাহলে মাইনাস 192 ইকুয়াল টু 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি ওয়াই কমন নিয়ে, ওয়াই কমন নিলে y plus 16 minus 12 common নিলে y plus 16 equal to 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি y plus 16 into y minus 12 equal to 0, y plus 16 equal to 0। তাহলে পরবর্তী লাইনে লিখতে পারি y minus y equal to minus 16, y equal to minus 16 গ্রহণযোগ্য নয় কারণ প্রস্থ ঋণাত্মক হতে পারে না, অথবা y minus 12 equal to 0, y equal to 12। তাহলে প্রস্থ আমাদের 12 মিটার, এটা গ্রহণযোগ্য। ওয়াই এর মান যদি আমরা 3 নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা কি পাই? 3 নম্বর সমীকরণ থেকে আমরা কি পেয়েছিলাম? X equal to 4 plus y, তাহলে x equal to 4 plus y এর মান হচ্ছে 12, তাহলে 12 আর 4 যোগ করলে পাই 16, তাহলে দৈর্ঘ্য পাইলাম হচ্ছে 16 মিটার। তাহলে জমিটির পরিসীমা হবে, পরিসীমার যে সূত্রটা সেটা হচ্ছে 2 গুণন দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। এখন দেখো 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 16, প্রস্থ হচ্ছে 12, 16 যোগ 12, তাহলে 16 আর 12 যদি আমরা যোগ করি তাহলে পাই হচ্ছে 28, 28-এর সাথে 2 গুণ করলে 28 দুগুণে 56 মিটার। এটাই হচ্ছে আমাদের খ নাম্বারের আনসার। এখন আমাদের গ নাম্বারে কি বলছে দেখো, বৃত্তটি জ্যা এর দৈর্ঘ্য কত? এখন জ্যাটা বের করতে হবে। দেখো একটা বৃত্ত আঁকলাম আমরা, এখন এই বৃত্তটা আঁকার পরে দেখো এখানে আমাদের বৃত্তের যে মধ্যবিন্দু সেটা হচ্ছে ও, এবং ও থেকে ও যে মধ্যবিন্দু আছে আমরা এ বি একটা জ্যা এঁকে নিলাম। তাহলে এই এ বি জেটার আবার একটা এ বি জেটাকে আবার দ্বিখণ্ডিত করেছে সি বিন্দুতে, যেটা কিনা ও এর সাথে মিলিত হয়েছে। তাহলে সি এবং ও আমরা কিন্তু টেনে নিলাম। এ ও এই দুইটা মান মানে বৃত্তটির ব্যাসার্ধ আমাদের 10 সেন্টিমিটার দেওয়া আছে।
এখন যেহেতু ব্যাস বলছিল 20 সেন্টিমিটার, এখন ব্যাসের অর্ধেক কিন্তু ব্যাসার্ধ, সেজন্য আমরা 20-এর কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 10 সেন্টিমিটার। এখন দেখো বলছে বৃত্তটি আঁকতে, আমরা আঁকলাম, বৃত্তটির ব্যাসার্ধ আমরা পেলাম এই ও ইকুয়াল টু ব্যাস বাই 2, তো ব্যাস হচ্ছে 20 বাই 2, 10 সেন্টিমিটার। বৃত্ত জয়ের যে দৈর্ঘ্যটি সেটা হচ্ছে AB equal to P centimetre. এখন দেখো অর্ধ যে মানে পুরা যেটা যে আমরা আঁকলাম তার অর্ধেক খণ্ডিত করলে যেটা পেলাম AC equal to P by 2 centimetre. তাহলে ওসি যেটা খণ্ডিত করার পরে আমাদের ওর সাথে মিলিত হয়েছে, মানে OC equal to P by 2 minus 2। কেন 2 লিখলাম? জ্যায়ের অর্ধেকের চেয়ে 2 সেন্টিমিটার কম, এটা কিন্তু অঙ্কে বলে দিছে, একটু খেয়াল করে দেখো লাস্ট লাইনে, জ্যায়ের অর্ধেকের চেয়ে 2 সেন্টিমিটার কম, তাই পি বাই 2 হচ্ছে জ্যা মাইনাস 2 সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজ আমাদের কি AOC হতে পাই AC square plus OC square plus AO square. এটা কিন্তু আমরা আগেও জেনেছি পিথাগোরাসের উপপাদ্য থেকে। এখন দেখো এসি সমান আমরা কি পেয়েছিলাম P by 2 whole square plus OC সমান পেয়েছি P by 2 minus 2 whole square minus AO মানে হচ্ছে ব্যাসার্ধ পেয়েছিলাম 10 স্কোয়ার। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি পি স্কোয়ার বাই 2 দুগুণে 4 প্লাস পি স্কোয়ার 2 দু। এখন দেখো এখানে P by 2 minus 2, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা। P by 2 whole square, A square মানে এ স্কোয়ার যেহেতু আমরা পি বাই 2 ধরেছি তাহলে আমরা লিখতে পারি P by 2 whole square minus 2 A B, 2 into P, A ধরেছি P by 2 into B, B ধরেছি 2 কে প্লাস 2 স্কোয়ার মানে B square equal to 100, 10-এর উপর স্কোয়ার থাকলে 100 হয়। পরবর্তী লাইনে দেখো P square by 4 plus P square by 4 minus 2 2 কাটা গেল, তাহলে আমরা লিখতে পারি 2 পি প্লাস 2 দুগুণে 4 ইকুয়াল টু 100। তাহলে পরবর্তী লাইনে লিখতে পারি আমরা দুইটা, এখানে একটা P square plus P square 2 P square, আর হচ্ছে নিচে দুইটাতে কিন্তু 4 আছে, তাহলে 4 কম আমাদের লসাগু মাইনাস 2 P plus 4 minus 100 ডানে ছিল বামে চলে যাবে ইকুয়াল টু 0। এখন আমরা কাটাকাটি করলে পাই নিচে 4 উপরে 2, তাহলে P square by 2 minus 2 P plus sorry 100 থেকে 4 চলে গেলে পাবো মাইনাস 96 ইকুয়াল টু 0। তাহলে আমরা পরবর্তী লাইনে 2 সব পুরোটার লসাগু হচ্ছে 2, লিখতে পারি পি স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4 পি মাইনাস 96-এর সাথে 2 গুণ করলে 192 ইকুয়াল টু 0। তাহলে আমরা লিখতে পারি P square minus 4 P minus 192 equal to 2-এর সাথে 0 গুণ করলে 2 0 0। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি P square minus 16 P plus 12 P minus 192। মানে 192কে এমনভাবে ভাগ করতে হবে যাতে করে গুণ করলে 16-র সাথে, মানে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা কিনা 16-র সাথে যেটা গুণ করলে পাওয়া যাবে 192 এবং বিয়োগ করলে পাওয়া যাবে 4p। সেজন্য আমরা 16p minus 16p এবং প্লাস 12p, 16-র সাথে যখন 12p গুণ করি তখন আমাদের 192 পাওয়া যায়। আবার 16 থেকে যখন 12 চলে যায় তখন কিন্তু 4p পাওয়া যায়। তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম। পরবর্তী লাইনে পি কমন নিয়ে p minus 16 plus 12 common নিয়ে p minus 16 equal to 0। তাহলে আমরা লিখতে পারি p minus 16 into p plus 12 equal to 0। তাহলে p minus 16 equal to 0, তাহলে পরবর্তী লাইনে পি ইকুয়াল টু 16। আবার আরেকটা অংশ হচ্ছে p plus 12 equal to 0, p equal to minus 12। এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার। আমাদের এখানে বলছে জ্যায়ের দৈর্ঘ্য কত বের করতে, 16 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এই গ নম্বরের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।